তুমি যে কাজের ওরা সাপোর্ট করতেছো
তখন
বউ যদি নিজের থেকে হেরে যায়,
ভালো করে।
এইবার দেখো দরজা ধরেছে, এখন টাকা না দিলে খুলবে না। আর এদিকে কি চলছে, দরজা ভাঙা চলছে।
বউটা নিয়ে আসেনি কি জানি?
হ্যাঁ তুলে তো দেখো।
Hello viewers, welcome back to my channel priyavlogs8213। তো কেমন আছো তোমরা? আশা করি সব অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর চলে এসেছি নিউ একটা ব্লগে। তো বিয়েবাড়ির ব্লগ তোমাদের আগেই দেখালাম, আর আজকে তোমাদেরকে দেখাবো কনে বিদায়ের ব্লগ। তো কনে আসবে আমাদের এখানে, তো মানে বরের বাড়িতে আর কি। তো চলো ভিডিওটা একেবারে স্কিপ করো না, দেখতে থাকো। তো বউ চলেই এসছে, দেখতেই পাচ্ছ গাড়ি ঢুকছে এখন। তো যাই হোক, চলো বউকে এখন নামাতে হবে। তো এখন যাচ্ছে দিদি আর আরও সবাই আছে আর কি। তো যাই হোক, তোমরা কিন্তু ফুল ভিডিওটা একেবারে স্কিপ করবে না, অনেক মজাদার হতে চলেছে, অনেক কিছুই দেখতে পাবে। তো চলো ভিডিওটা একেবারে স্কিপ করো না। আর এখন বউ তো নামছে, দেখতেই পাচ্ছ, আর দিদি আছে, বৌদি আছে, সবাই বউকে নামাচ্ছে। আর এখন যেসব রিচুয়ালগুলো আছে সেগুলো কিন্তু মানা হবে, তো দেখতেই পাচ্ছ।
তুমি বলো কি যাচ্ছে?
কি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
এখন বউকে বরকে বরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
টুপি ধরলে আমার কাছে ধরো দেখি টুপি ধরে বসে আছে, কি কাণ্ড।
গয়না টাকা দিলে একেবারে দরজা খোলা হবে না।
কারা ঢুকেছে ভিতরে? এ ভিতরে দেখো। হ্যাঁ তো শেষমেশ খুললো দরজাটা।
বউ এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর কিছু রিচুয়াল এখনও বাকি আছে যেগুলো আর কি হবে। তো দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ির দিকে বউ যাচ্ছে, খেতে একেবারেই নয়, তোমরা ভাবে খেতে যাচ্ছে, কিন্তু না, কিছু রিচুয়াল আছে সেগুলো আর কি পালন করা হচ্ছে। তো এখন বউ যাবে স্নান করতে, আর স্নান করতে আজকে তো কড়ি খেলা হবে। তোমরা কিন্তু সাথে থেকো, ভীষণ মজাদার হতে চলেছে। দেখতে পাচ্ছ বউ বর নামবে বলে একেবারে সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। কড়ি খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো ফার্স্ট বউ।
যেখানে খুশি সেখানে লুকিয়ে রাখবি।
হ্যাঁ, পুকুরের মধ্যে তো শরীরের মধ্যে যেখানে
তুই যে
তোমার এরিয়া হচ্ছে রামকৃষ্ণ, ও রামকৃষ্ণ, তোমার এরিয়া হচ্ছে পুকুর চারিদিকে আর তুমি।
পুকুরের যেখানে ইচ্ছা।
হ্যাঁ, পুকুর ছাড়া বাইরে না।
পুকুরের বাইরে একেবারে না, ঠিক আছে?
বলা দিচ্ছি কেন?
সব বলে।
আর কাকিরও মাথা ফাথা সব খুঁজবি।
এই তুই যেন আঙুলে ফাঁক করিস। এই একটা এ নে, একটা
বৌদি বৌদি,
কাকি ধরছে দিস না, কাকি দেখে দেবে সব।
না ধরি।
কাকি দেখাচ্ছে।
আজ না ধরে।
এই তো দেখতে পাচ্ছি না। এ হবে না। এ রাম, ওটা কি হলো?
ওটা দেখা যাচ্ছে, ওই নিচ থেকে দেখা যাচ্ছে।
এর বিয়েটা আগে দিয়ে দিতে হবে।
এর আগে দিতে হবে।
আমার বিয়ে তো হয়ে গেছে, আমার ওই জন্য।
তুই বউ সাপোর্ট হবি না, তুই বউ, তোর বউ, তুই বউ।
আমার কাকা সাবুটা আমি হবো কেন? আমার কাকি সাবুটাও দিয়ে যাবো কেন?
হ্যাঁ হতে হবে, নাহলে তো দাও।
কেন?
এটা তোর আরেকবার করতে পারলা তুই তখন।
এ হবে হবে, এদিকে দেখো, এদিকে ভালো করে দেখো। এ না, তুই ধরলে একদম হবে না।
আমার মেয়ে তো সে নামে না।
তো এদিকে চলছে এখন কড়ি খেলা। এ না, ভালো করে ধরেছিল, ভালো করে ধরেছিল।
ওরা আমার রুমালটা নিয়ে যাও।
ও হেরে যাওয়াই তো ভালো। এক জায়গায় কেউ রাখে? এবার তোমার সামনে কাকা ফেলে দাও।
কাকি ভালো করে,
দেখো
বউ যদি নিজের থেকে হেরে যায়।
ভালো করে,
এইবারে
ভালো করে, কাকি ভালো করে,
চন্দ্রিমাদি আরেকটু পাবে পাবে। হ্যাঁ এইবারে হবে হবে,
ভালো করে, কাকি ভালো করে,
পাবে পাবে পাবে।
কাকি ভালো করে, কাকা সরে যাচ্ছে,
হ্যাঁ ঘোর, এ রাম ঘোর।
কাকা কিন্তু ঘুরে যাচ্ছে কিন্তু। কাকি ভালো করে,
হ্যাঁ ভালো বলেনি, এটা মিথ্যে কথা বললে।
পায়ে ধরেছি, পায়ে ধরেছি, কাকি তুই দেখ, আমার মেয়ের দিকে তাকাতে হবে না বাবা।
হ্যাঁ না, কেউ বলেনি।
ও আমার মেয়ে
আবারও জিততে হবে।
কাকি ভালো করে,
কাকা থেকে খোঁজো।
এখানে রেখেছে, এখানে রেখেছে।
কাকা ভালো করে, ঠিক জায়গায় কিন্তু।
সে বিষয়
তোমার কপি পেকে গেছে।
কাকা ভালো করে, ঠিক আছে, কাকা ভালো জায়গায়।
কাকি উল্টো ফেলে না, কাকি উল্টো ফেলে দে।
ভালো লাগান
গোপি পেকে যাচ্ছে খুব।
এই এবার সব উঁচু করে তুলতে হবে কিন্তু, তুলে
কাকা, ভালো করে নিচে।
হ্যাঁ ঠিক বলেছে।
ঠিকঠাক ভাবে বসেনি,
এ না পাবে না, পাবে না।
ঠিকঠাক ভাবে বসেনি।
হ্যাঁ
মালে তোলা আছে।
এ বাবা, এই না না নেই। এ না, এ বলে দিলে হবে না, এ বলে দিলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
তোমাদের মেয়ে জিতে আছে, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে,
এই গোপী সাইলেন্ট।
ঠিক আছে। আমার কাকার আমরা সাউট করবো না।
হ্যাঁ সাউন্ড কর, সাউন্ড।
মার কই দেখালো না, হাতে তুলে
ও যাবে না।
কাকা পাবে না।
হ্যাঁ বলে যাচ্ছে, শুনে যাচ্ছে সব।
এ পাবে কি পাবে না বলে দাও।
পাস করতে পারছে এতক্ষণ তো চান করল না, ওরকম ঠান্ডা থেকে বসে
কাকা ভালো করে।
চল তারা পেয়ে গেছি।
কি বল?
ওই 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 কাকা চলে চোখাতে হবে।
এই চুপ কর।
কাকা এইদিকে
এই ও কি?
এইদিকে যায় না, আমিও জানি। ঠিক আছে,
কাকা সবার উপরে আছে।
এ ও
এই এই গোপি খুব মার খাবে হিসাবে। এই খেলা
কাকা ছুঁড়ে মারতেছে।
গোপী তো
ঠান্ডা লেগে যাবে।
এখানে জল কি করে,
হ্যাঁ ও বলে দিচ্ছে সব।
এখানে জল কি করে এলো? ওরা
কেন এখানেও তো জল ছিল।
কোথায় জল ছিল? এই মাটিটা ভিজে। আমি এখানে, আমি বলেছি এইদিকে আসিনি, এখানে দেখে এটা ভিজে, এটা ভিজে, আর মাটিটা এরকম।
এবার
এই গোপি চলো।
তুই হাই থাকবি।
এটা তিনবার তো। হ্যাঁ লিগাল খেলো।
ও এটা পেলিও যা না পেলে দুজনে সমান চলে যাবে।
এই এইদিকে।
ও কোনো হেভি জায়গা।
এ ও কি?
এ বেশি পেকে গেছে। এ তো এ নে কাকা নে।
ও এই চলে মুন্ডু খুঁজে দাও না। হ্যাঁ হয়ে গেছে।
ওর দাঁড়া আমি যাচ্ছি, তোর আজকে ফেলবো ওখানে।
না কাকার আনুনি, আমার রাগ হয়ে আছে।
তা ওই তো
কি হইতো না, এই কাকা না, আর ওই কাকা লাগবে
থানায় যা, আমার সাথে লাগিস না। এইবারে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে হবে।
না। জেতাবো কাকা, জেতাবো হালকা করে বলছি।
এ গোপি তুই সাইলেন্ট হবি না মার খাবি বল আমার হাতে।
এ গোপি পেটুন খাবে আমার হাতে।
এই লাস্ট খেলা, এই গোপি লাস্ট খেলা চলছে, চুপ কর। লাস্ট খেলা, লাস্ট খেলা, চুপ কর।
এই চুপ কথা, চুপ কথা।
সাইলেন্ট।
জিতে আছে,
খাবে নে।
এবার হারতে হবে একবার, সমান সমান।
না জিতবে।
হ্যাঁ পায় তো পাক, এটাই বলছি তো, যে পাবে পাবে না।
হেল্প করো না, তোমরা কেউ হেল্প করো না, নিজের বুদ্ধিতে যদি যেতে পারে যেতে।
হ্যাঁ এই লাস্ট খেলা চলছে, আর কেউ কোনো কথা বলবে না। লাস্ট খেলা চলছে, কেউ কোনো কথা যেন না শুনি।
আমার মা শাড়ি ধরে টেনে বলে দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তোমার মা বলেছে একবার, তুমি বলেছো দুবার। না
আবার হয়ে গেছে।
না, তিনবার সব বলবো।
ওর মা ওর মেরে তারা ওখান থেকে।
আমি ধরো এমন ধরো না না না, আমি যদি ধরো এমন এক জায়গায় রেখেছি সেই জায়গাটা আমি পারবো না, আমি বলে দিতে পারি।
পারবে না, বলে দাও। হ্যাঁ বলো দেখি।
হ্যাঁ ঠিক আছে, বলো। তুমি খুঁজবে, সব জায়গায় খুঁজবে।
হ্যাঁ বলো বলো।
গোপী তো দেখিয়েছে, তারপরে আর কি বলবো।
আচ্ছা তুমি আসতে বলো, বলো আমার কানে কানে বলো দেখি।
হ্যাঁ ও দেখতে হবে।
ওর বর সব জায়গায় দেখবে।
বলে এমন এক জায়গায় রেখেছে আমি বলো
কি?
আর স্বীকার করো না।
ও কতক্ষণ খোঁজে দেখবো আজকে।
কাকা হাসি কেন না?
এ জাদা বাকবাস মাত কর, নাহলে তোর গেলে আমি যাচ্ছি। কাদাগুলো না ইয়ে জেসিবি এটা খোলো।
আপনি আমার সাইড দেবেন?
এই ওই পারে গেলে হবে না।
এ গোপি, আমি খেলবো।
আমি এখানে।
এ গোপীর গামছা আজকে আমি। এ গোপি
কাকা না, আমি আছি।
মাথার দিকে যাচ্ছে, খেয়ে দে কাজ নেই সব এদের।
সব জায়গা একদম দিলে হবে না।
তা খোঁজো। মোটু দেখ তোমার মোটুর কাজ।
এমন করছে
দাঁড়াও
মানে কোথায় গেল সেটাও খুঁজছি তো,
ভালো করে
দাঁড়া রে বাবা, ওই করছিস কেন?
আমি তোমার
বিশ্বাস করে ইয়া গোপীর দিকে তাকিয়েছিল।
দিতে চাইছি
কাকি দিকে তাকাচ্ছে আমার না।
শোনো, কানে কানে বলবো তো।
কানে কানে বলছে দেখো।
এই কানে কানে বলো, মুখে সবাই এই চন্দ্রিমা উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও, তারপর দেখছি কি হচ্ছে। তুই এ চোখ আমি আজ বন্ধ করে রেখে দেবো।
কানে কানে বলবে তো কেন?
ওঠো ওঠো।
কেন ইয়ে বলবে না, হেল্প নিতে বলবে না।
কানে কানে বলে তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি।
কাকা না দেড় কিন্তু হয় না কিন্তু, আর দেড় হয় না কিন্তু।
এই তো দেখে হাঁটছে, এদিকে যা, ওদিকে যা।
আর দেখুন
হ্যাঁ দেখ নেই, যাওয়া খুঁজছে।
এই
এই তো ইয়ে কাঁদছে, একটু কিছু দাও না খেতে।
এই এত সময় দাও।
প্লাস্টিক সার্জারি করছে যেন। দেখ কি করছে।
কাকা হার না,
আমি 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 হচ্ছে কে, আমি আমি হচ্ছে কে,
যাচ্ছি বলছি তো, যাচ্ছি।
আমি হচ্ছে কে, আমি হচ্ছে কে, হে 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 হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, চুলের মধ্যে হেরে গেছি।
না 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 না, এই না না বলছি কি
হ্যাঁ, বাবু জিতে গেছে, বাবু জিতে গেছে।
আমি হেরে গেছি, আমি হেরে গেছি। এটা কি হবে? জানতে লুকোনো?
একটু হার মেনে যায় যাবি, কিন্তু ওই ভাঙবি না, হাত যাবি হালকা একদম।
আমার গায়ে অত শক্তি আছে, ঠিক আছে পারবো আমি।
হাত কাটিয়ে যাবে সব।
হুম, খেলা খেলা, ঠিক আছে।
ওইদিকে
এরম করে আরাম করে ছাড়বি না।
হ্যাঁ, সড়ক করে খাওয়ার কি আছে?
তুই এক হাতে বউটা তুই হাতে।
বউ দু হাতে, আমি এক
না, বউ এক হাতে, বউ এক হাতে, বর এক হাতে। কাতু করতে দাও না, কাতু করতে দাও না।
গোপী দা আমি দিচ্ছি, পার্সোনাল ভাবে দিচ্ছি ওকে।
কাতু করতে দাও ছেড়ে দেবে।
আমি ভিডিও করছি তো।
এবার ঠিক আছে, ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এই তো, এই তো, হবে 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 হবে।
দারুণ হয়েছে, দারুণ।
ও মায়া হয়ে গেছে, এই দেখে গেছে।
এই নতুন বউ মাথায় একটু কাপড় টাপড় দে।
খেলা না, যে জিতবে সে জিতবে।
নে, হাতে তো এবার বাদ দে, এবার ওইগুলো তুলে নে, এবার হলুদ তেল দাও দেখি।
নে, মায়ের জল ঢালবো।
বৃষ্টি আসবে। আমাদের খেলা শেষ। না না, দেখো
অল্প করে দিয়ে দেবো। পুকুরে মাছ পড়ুক, পুকুরে পড়ুক, দুটো মাছ হয় এক জায়গায় করতেছি।
পড়েছে পড়েছে পড়েছে, একটু একটু পড়ে নে একটু, হ্যাঁ হ্যাঁ, পড়ে
করেছে তো।
হাতে।
নে, হ্যাঁ নে।
খাবি তো পর। আমি খাবো না, আমি এখনো পেট আমার ভর্তি। দেখো সব খাওয়া শুরু করেছি। আমাদের বৌদিও খাচ্ছে এখন। নাও। তো দেখতেই পাচ্ছ সব এখন খাওয়া দাওয়া করছে, আর আমরা বাইরের দিকে এসে একটু ঘুরছি আর কি। তো আমাদের সব লালি লালিরা সব বেরিয়ে গেছে একেবারে। লালি লালি লালি, তুমি কিছু বলবে লালি?
তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অনেক অনেক।
খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে সবার। আর এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর ঘোরার পর যাব বাড়িতে। তো দেখতেই পাচ্ছ, আর ব্লগটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, বেশি লম্বা করব না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। টাটা বন্ধুরা।